অনেক কষ্টের পর অলমোস্ট 3 ঘন্টা হয়ে গেছে আমরা হাঁটতে আছি হাঁটতে আছি, বাট কোনো মানে খাবার পাচ্ছি না, হালাল বললেও বুঝতেছে না। তো এখন আমরা হচ্ছে এখানে চিকেন ভাবছিলাম নিবো, বাট চিকেন তারা কি
বুঝলাম না, চায়নাতে যাচ্ছে এভাবে চকলেট কেন নিচ্ছ?
আরে চকলেট নিয়ে নিতেছি কারণ চায়নায় নাকি খাবার পাওয়া যায় না।
চকলেট খেয়ে থাকবা?
হ্যাঁ, চায়নায় আইসা বিপদে আছি, কোনো কিছু ঠিক মতো খাইতে পারতেছি না। এই দেখেন এখন চিকেন নিচ্ছি, চিকেন গুলো কেমন কেমন, খাইতে ভয় লাগতেছে।
চায়নাতে ঘুরতে গিয়েছেন মিথিলা, সাথে আবার রাকিব হোসেনের টিম অন্তরা সহ সবাই। মিথিলা কিন্তু সবার প্রথমে চায়নাতে ঘুরতে গিয়েছেন, এখন আবার অন্তরাও সেখানে হাজির। সবাই তো বলছে এবার অন্তরা নাকি মিথিলাকে কপি করেছে। মিথিলা যখনই বলেছিল চায়নাতে নাকি কোনো হালাল খাবার পাওয়া যায় না, আর তখনই কিন্তু অন্তরা ব্যাগ ভর্তি চকলেট নিয়ে যায় চায়নাতে। আর এই দেখে তো রীতিমতো অন্তরাকে সবাই ধুয়ে দিচ্ছে। সবাই তো বলছে অন্তরা এবার কপি করতে শুরু করে দিল মিথিলাকে। এতদিন তো শুনে আসছিলাম মিথিলা নাকি কপি করতো অন্তরাকে, এখন দেখা যাচ্ছে মিথিলাকে উল্টো কপি করছে অন্তরা। সবাই তো এই কথাগুলো নিয়ে অনেক ট্রোল করা শুরু করে দিয়েছে। সবাই এই ভিডিওগুলো নিয়ে অন্তরা আর মিথিলার মাঝে যেমন যুদ্ধ শুরু হয়ে গেছে এরকম একটা পরিস্থিতি।